আজকের রেসিপি হলো চিকেন আঙ্গারা। এই চিকেন আঙ্গারা খুব সহজেই বানিয়ে নেব আর এর স্বাদ কিন্তু একেবারে অন্যরকম। তাহলে চলো প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য জিরে, ধনে, দারচিনি, লবঙ্গ, স্টার, এলাচ নিয়ে নিয়েছি, কাজু, শুকনো লঙ্কা আর তেজপাতা, এগুলো সব নিয়ে নিয়েছি। আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা। এবার যে বাকি জিনিসগুলো নিয়েছিলাম সবগুলোই একসাথে দিয়ে খুব ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। এই রকমভাবে এই মশলাটা শুকনো খোলায় ভেজে এটাকে গুঁড়ো করে নিয়ে এই মাংসটা করলে দারুণ খেতে হয়। নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking য়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই এই রেসিপিটা দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। আজকের রেসিপিটা খুবই সুন্দর হতে চলেছে। দেখো এখানে খুব সুন্দরভাবে আমার এই মশলাগুলো ভাজা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে নেব। ঢেলে এটা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করব না, একটু ঠান্ডা হলেই এটাকে গুঁড়ো করে নেব। এবার ওই ফ্রাই প্যানটাই বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। এখানে খুব বেশি তেল লাগে না এই রান্নাটা করতে। সর্ষের তেলটাও আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে আমি চার পিস পেঁয়াজকে কেটে নিয়েছি। যেমন আমরা বেরেস্তা ভাজি সেই রকমভাবে পেঁয়াজটাকে ভেজে তুলে নেব। পেঁয়াজটাকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে আমি ভেজে নেব লাল লাল করে। এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে আমি যে শুকনো মশলাগুলো ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নেব। এটা ভালোভাবে গুঁড়ো করে নেবার জন্য একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। আর এখানে দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে আমার কালার এসে গেছে। এবার এই পেঁয়াজটাকে তেল থেকে খুব ভালোভাবে তেলটা চেপে চেপে তুলে নিতে হবে। তার জন্য একটা ছাঁচা নিয়ে নিলাম, নিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে তুলে নেব। এমনভাবে তুলতে হবে যেন না তেল থাকে। দেখো পেঁয়াজটাকে সব আমি তুলে নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ঠান্ডা হবার জন্য এটা চাড়িয়ে দেব। পেঁয়াজটা ঠান্ডা হয়ে গেলে এটা দিয়ে একটা মশলা তৈরি করবো। আর এখানে দেখো শুকনো মশলাটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম সেটা এবার তৈরি করে নেব। তার জন্য প্রথমেই এখানে একটা দেখো মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে এখানে চার পিস টমেটোকে কেটে দিয়ে দিলাম। এখানে কিন্তু পাকা টমেটোটা ব্যবহার করার চেষ্টা করবে বন্ধুরা। আর এবার দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তাটা। পেঁয়াজের বেরেস্তাটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব সুন্দরভাবে এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা পেস্ট তৈরি করা হয়ে গেছে আর দেখতে দারুণ লাগছে। এবার মেন রান্নায় যাওয়া যাক। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমেই কড়ার মধ্যে এখানে এক কিলো মুরগির মাংসকে ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। সেই মাংসটা নিয়ে নিলাম, জল ঝরিয়ে নিয়েছিলাম। আর এবার যে টমেটো আর পেঁয়াজ বাটাটা করেছিলাম সেটাকে দিয়ে দিলাম মাংসের মধ্যে। এই বাটাটা দেবার পর এখানে দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচেরও একটু বেশি রসুন বাটা, দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই দেবে, দেখবে কালারটা খুব সুন্দর আসবে। আর এবার এখানে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা যে কোনো রান্নার মধ্যে দিলে দেখবে রান্নার স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা এর মধ্যে সবটা দিয়ে দিলাম। আর আগে থাকতে এখানে টক দই আমি এক বাটি ভালোভাবে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, এই টক দইটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যারিনেট করে নেব। এখানে দেখো খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছে এটা। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, আমার শরীরটা একটু খারাপ, মানে সর্দি কাশি হয়েছে, তার জন্য অনেক সময় হয়তো তোমরা একটা আওয়াজ পেতে পারো, এটা মাইন্ড করো না কিছু, কারণ এই সময়টা সবারই শরীর খারাপ আসছে, তাই না? দেখো এটা খুব সুন্দরভাবে কিন্তু আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার এটা পনেরো মিনিট রেস্টে রাখবো। তোমাদের হাতে যদি টাইম থাকে তোমরা আরও একটু বেশি রাখতে পারো। দেখো পনেরো মিনিট পর ফিরে এলাম, কত সুন্দরভাবে এটা ম্যারিনেট হয়ে সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। দিয়ে এটাকে মিনিট পাঁচেক মানে লো ফ্লেমে রাখবো। যখন দেখবে একটু গা থেকে ফুটছে তখন এই তেল একটু দিয়ে দেবো। এখানে কিন্তু আমি অন্য কোনো তেল ব্যবহার করছি না, যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজার তেলটাই এখানে ব্যবহার করলাম। ওই তেলটাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। এটা রান্না করতে কিন্তু অনেকটা টাইম লাগে, একবার করে ঢাকা খুলতে হবে আর নেড়ে দিতে হবে, কারণ না হলে নিচে বসে যেতে পারে। এই রান্নাটা কোনো জল লাগবে না, কিছুই লাগবে না। দেখো এই রকমভাবে ঢাকা চাপা দিয়ে এটা চল্লিশ মিনিট লাগবে রান্নাটা করতে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে হাই করলে হবে না, লো ফ্লেমে রান্নাটা হবে। দেখো কত সুন্দরভাবে ফুটছে। এই রকমভাবেই ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। এই রকমভাবে রান্নাটা করে একবার খেয়ে দেখবে বন্ধুরা, এতটা অসাধারণ খেতে হয়, তোমরা না করে খেলে তোমরা বুঝতেই পারবে না। কেন বলো তো, এই আমরা তো অনেক রকমভাবেই চিকেনের রেসিপি করে খেয়েছি, কিন্তু এই রকমভাবে একবার চিকেনের রেসিপি করে তোমরা খাও, তোমাদের খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে চিকেনটা থেকে খুব সুন্দরভাবে জলটা ছেড়েও বেরিয়ে এসেছে, আর চিকেনটা থেকে দারুণভাবে তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। চিকেনটা কিন্তু আমি একটুও জল ব্যবহার করিনি, তোমরা তো দেখলেই যে আমি রান্নাটা কিভাবে করছি। এই রকমভাবে চিকেনটা করে যদি যার সাথেই খাও না কেন খুবই ভালো লাগবে এটা খেতে। এই চিকেন আঙ্গারা একবার হলেও তোমরা বাড়িতে বানাবে, এটাই তোমাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি। এটা দুর্দান্ত খেতে হয়। দেখো গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে বানালে যে কোনো অনুষ্ঠান বাড়িকেও হার মানিয়ে দেবে এই চিকেন আঙ্গারা। দেখো আবারও একটু ঢাকা দিয়ে দেব। এই রকমভাবেই কিন্তু ঢাকা চাপা দিয়ে এটাকে করতে হবে, আর গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম থাকবে। দেখো চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে, আর ওপর থেকে দারুণভাবে সব কিছু তেলটা ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব একটু ঘি, তার জন্য একটু ঘি নিয়ে নেব। ঘিটাকে এই মাংসের মধ্যে দিলে দেখবে মাংসের অন্যরকম একটা ফ্লেভার আসবে, তার জন্য এখানে এক চামচ আমি ঘি দিয়ে দিলাম।
এবার মাংসের যেটা প্রধান উপকরণ সেটাই এবার দিতে হবে। তার জন্য এখানে একটু কাঠকয়লা নিয়ে নিয়েছি। আর এবার এইটাকে মধ্যেখানে বসিয়ে এর মধ্যে একটু ঘি দিয়ে দেব। ঘি দেবার ফলে দেখো কতটা সুন্দরভাবে ধোঁয়াটা হচ্ছে। এবার এটা ঢাকা দিয়ে দেব, দিয়ে দু তিন মিনিট মতন এই ধোঁয়াটা হতে দেব। এর ফলে এই মাংসের স্বাদটা এতটা সুন্দর বেড়ে যাবে। আর দেখো এইরকমভাবেই রেডি হয়ে গেল এই চিকেন আঙ্গারা। তোমাদের যদি আজকের রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে নতুনভাবে উৎসাহ দেয় ভিডিও বানানোর জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।